নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে জিভে জল আনার মতো টক ঝাল মিষ্টি কুলের আচার। এরকম আগে ছোটোবেলায় স্কুলে এই ধরনের আচার খেতাম, আর সেই রকমই স্কুলের স্বাদ সেই ধরনেরই আচার আপনাদেরকে করে দেখাবো, যাতে আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারেন। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তবে আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন, এখানে পাঁচশো মতন কুল নিয়েছি, আর এই কুলগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর দেখুন, এই বোটাগুলো এক এক করে ছাড়িয়ে নেব, আর মাঝখানে একটু ফাটিয়ে নিয়ে দেখব যে আমার কুল কুলের ভেতর কোনো কালো অংশ আছে কিনা, কারণ কালো অংশ থাকলে কিন্তু কুলটা বেশি দিন ভালো থাকবে না। তারপরে দেখুন, সবগুলো ফাটিয়ে নিয়েছি এইভাবে, আর ভেতরটা ভালো করে শুকিয়ে নিতে হবে যেন সাদা সাদা ভাব না থাকে। তারপরে দেখুন, জলে আধ ঘন্টা দু থেকে তিন ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আপনাদের খুব তাড়াতাড়ি হলে গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তারপরে দেখুন, জলে ভিজে একটু ফুলে উঠেছে। তারপর একটা ঝুড়ির সাহায্যে জল ঝরানোর জন্য রেখে দিলাম, আর একটা বাটির মধ্যে তেঁতুল জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে এখন এখন দেখুন, গোটা ধনে, মৌরি, জিরে আর মেথি কিছুটা, একটা তেজপাতা, শুকনো লঙ্কা এইভাবে শুকনো খোলায় নেড়ে নিলাম। তারপর মিক্সিতে গুঁড়ো করে নেবো। তবে হ্যাঁ, খুব মিহি করব না, একটু দানা দানা ভাব করে গুঁড়ো করে নেবো। তারপরে দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি ঘরের তৈরি গুড় নিয়েছি। তবে এই গুড়টা হয়তো কালো, কিন্তু ঘরের তৈরি, আর বাজারে কেনা গুড় অনেক ভেজাল থাকে, অনেক কিছু নোংরা থাকে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি শুধু একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিলাম, তারপর এই গুড়টা গলিয়ে নিলাম। তারপর ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যেহেতু আপনারা বাজার থেকে কিনবেন বা আপনারাও ঘরে তৈরি করলে খুব ভালো হয় সেটা। তো বাজার থেকে কেনা গুড় হলে এইভাবে আপনারা ছেঁকে নেবেন। আপনারা দেখুন, আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যেহেতু ঘরের তৈরি তাই কোনো নোংরা ভাব এর মধ্যে নেই। দেখুন, শুধু গুড়ের দানা অংশ কিছুটা আছে, এই কোনো নোংরা কিচ্ছু নেই। তারপর দেখুন, কুলটা থেকে বেশ অনেকক্ষণ ধরে জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিলাম, আর দিলাম পাঁচফোড়ন। আপনারা ঝাল আর করতে চাইলে এর মধ্যে শুকনো লঙ্কা দিতে পারেন। তো আমার যেহেতু মশলাতেই শুকনো লঙ্কা আছে তাই আর দেব না। তারপর দেখুন, কুলগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে নেব, কারণ কুলের মধ্যে যে জল আছে সেই জলটা যাতে শুকনো হয়ে যায়। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। তারপর লবণ থেকে যেহেতু জল বেরোয় তাই আরও কিছুক্ষণ নেড়ে নেব। এইভাবে নেড়ে নিলে জল যদি না থাকে তাহলে কুলটা অনেক দিন ভালো থাকবে।
তো দেখুন এভাবে অনেকক্ষণ নেড়ে নেওয়া হলো। এবার এর মধ্যে গুড় যেটা ছিল সে গুড়টা এর মধ্যে ঢেলে নেব। তারপর এইভাবে নাড়তে থাকবো, প্রায় পনেরো পনেরো থেকে কুড়ি মিনিট মতন নাড়তে থাকবো। একটু হাতে সময় নিয়ে এটা করতে হবে, তাহলে কুলের আচারের স্বাদটা বাড়বে। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে গুড়ের যে জল ভাবটা আছে সেটা একদম শুকিয়ে নেব। তারপর যখন টান টান হয়ে আসবে তখন জানবো যে আমার কুলের আচারটা হয়ে এসছে। তো একটু আঁচটা বাড়িয়ে এইভাবে নাড়তেই থাকবো, তাহলে গুড়ের যে পাক ভাবটা সেটাও এসে যাবে আর কুলের আচারটা খেতেও দুর্দান্ত লাগবে। তো দেখুন জলটা প্রায় মরে এসছে। এ অবস্থায় এবার তেঁতুলের যে পাল্পটা ছিল সেটা দিয়ে দেবো, তা সেটা ছাঁকনির সাহায্যে ছেঁকেই দেবো। তাহলে কিন্তু যেটা আমরা স্কুলে খেতাম তো সেই ধরনেরই স্বাদ আপনারা পাবেন। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি kuler achar আপনারাও বাড়িতে তৈরি করবেন, খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায়। আর এটা তৈরি করে রাখলে অনেক দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। আপনারা যদি চান গরম ভাতের শেষে হয়তো চাটনি তৈরি হলো না, তাহলেও আপনারা এই কুলের আচারটা খেতে পারেন, খুব ভালো লাগবে। আবার এমনি সময়েও খাওয়া যায়। তারপর দেখুন আমার আচারটা হয়ে এসছে। এই অবস্থায় আমি মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা করে রেখেছিলাম, মানে ভাজা মশলা। অল্প একটু দিয়ে নেড়ে নিলাম, তারপর বাকি মশলাটাও দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে নেড়ে নেব। ব্যাস, আমার কুলের আচার একেবারে রেডি। এবার কড়াই থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা, আপনারা প্লাস্টিক জারে না, আপনারা পারলে কাঁচের জারে ভরবেন। তারপর যাদের ফ্রিজ আছে তারা ফ্রিজে রেখে দিতে পারেন, আর যাদের ফ্রিজ নেই তারা রোদে মাঝে মধ্যে দিয়ে খেতে পারেন। এই আচারটা কিন্তু এক বছর ধরে ভালো থাকবে। তো দেখুন আপনাদেরকে প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি, একদম বাজারে কেনা আচারের মতন না। তো আপনারা এভাবে তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই আচার রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব।